তুমি আসছো?
হ্যাঁ ইনশাআল্লাহ। ভিডিও নিলেই ভালো হতো দাদা।
চলে আসো, চলে আসো।
হবে না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই খুনি ফাঁসিবাদ সরকারের পতন ঘটাবো। কেউ এগিয়ে আসবে না। আমরা কোর্ট চত্বর দখল করব। আমরা এই প্রাঙ্গণে থাকবো, কেউ আগাবে না। পুলিশ ভাইকে অনুরোধ।
কোর্টের সামনে, কোর্টের সামনে আসো, কোর্টের সামনে আসো। আরে বেটা, কোর্টের সামনে আসো। হ্যাঁ,
জি না স্যার।
চাকু কই? এই দেখে, এই তুমি তুমি এই এই চাকুটা কেন নিয়ে আসছো ভাই? এই চাকু কেন তুমি নিয়ে? তুমি তো ছাত্র মানুষ, তুমি কেন এটা করছো ভাই?
থাম, এটা
হ্যাঁ, এই কেন
ইনাকে এগুলা পৌঁছে দিতে বলছে।
এ এ এ এ এ কে বলছে?
এই বলো না কেন, উত্তর দাও।
এই কে দিছে বলো তো তুমি?
জি না স্যার, কেউ
কে দিছে ভাই বলো তো?
কেউ দেয়নি স্যার।
হ্যাঁ, তো এটা কই থেকে আসলো তোমার কাছে?
তোমাকে নাকি জমা দিতে বলছে অ্যাডভোকেট এনামুল, তুমি তো বললা।
স্যার এটা সত্যি বলতেছি স্যার।
সত্যি বলো, বেঁচে যাবা।
এটা পাইলা কই তুমি? এটা এটা কই থেকে আসলো ভাই?
ভাই এটা ওই তো মাইক নিচ্ছে তো, তাই হলো মাইকটা পৌঁছে দিতে বল। এই
তাহলে চাকু চাকু কেন তোমার কাছে ভাই? এই চাকুটা কেন বলো তো? তুমি ছাত্র মানুষ না, তোমার কাছে চাকু থাকবে এটা কথা?
স্যার এটা না স্যার,
আমরা তো তোমাদের পক্ষে কাজ করতেছি, হ্যাঁ, এই তোমাদের ছাত্রদের পক্ষে সবাই কাজ করতেছে।
আমি তো কোনো আমি তো কোনো ঝামেলা তৈরি করিনি স্যার, আমি তো ভালো করার জন্য আসছি স্যার।
চাকু কেন নিয়ে আসছো তুমি?
আপনার কাছে চাকু থাকার পিছনে কারণ কি, এটা জানতে চাইছি।
কেউ কি তোমাকে চাকু দিয়েছে?
কেউ কেউ দিছে?
স্যার, কোনো কারণ নাই, শুধুমাত্র নিয়ে আসছি যে কেউ দেয়নি।
কে দিছে? বাসা থেকে নিয়ে আসছো?
হ্যাঁ,
আপনি কি জানেন চাকু থাকা ফৌজদারি অপরাধ? এটা বোঝেন?
কি নাম, কি নাম ভাই?
মোহাম্মদ ইব্রাহিম।
না, এটা তো একটা ছাত্রর ইয়ে হতে পারে না। তুমি আসবা খালি হাতে, তোমার কাছে সবার কাছে দেখি যে লাঠি আছে, সেটা ঠিক আছে, কিন্তু তুমি চাকু নিয়ে আসছো, এটা তো তুমি কারে মারার জন্য আসছো ভাই?
স্যার, স্যার মারা কারো মারার জন্য না স্যার।
যাও আল্লাহ, যাও যাও, এ ওরে কিছু বলবেন না, যাও।